আর রেহাই পাবেনা কেউ, এসআইআর নিয়ে কড়া ঘোষণা মোদির। এবার দেশ জুড়ে শুরু হলো সনাক্তকরণ প্রক্রিয়া। এই ভুল করলেই ভয়ঙ্কর বিপদে পড়বেন আপনারা। তো বন্ধুরা, মোদি সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। স্বাধীনতা দিবসের দিন অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে কড়া বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বলেন, দেশের জনসংখ্যা পরিবর্তনের ছক কষা হচ্ছে, যা কোনোভাবে মেনে নেওয়া হবে না। অবৈধ অধিবাসী বা অনুপ্রবেশকারীরা ভারতের জনসংখ্যা পরিবর্তনের যে প্রয়াস চালাচ্ছে তা কোনোভাবে বরদাস্ত করা হবে না বলে স্পষ্ট জানান প্রধানমন্ত্রী। এছাড়াও স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী মোদী যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, সেই সময় অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে কড়া সতর্কতা প্রকাশ করেন। ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ করে জনসংখ্যা পাল্টে দেওয়ার যে প্রয়াস চালাচ্ছে অর্থাৎ চলছে, তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে স্পষ্ট জানান প্রধানমন্ত্রী। অনুপ্রবেশকারীরা এদেশে এসে যুব সমাজের কাজ ছিনিয়ে নেওয়ার প্রচেষ্টা করছে। শুধু তাই নয়, ভারতের কন্যাদের ছিনিয়ে নেওয়ার যে অপ অর্থাৎ অপচেষ্টা অনুপ্রবেশকারীরা করছে তা কোনোভাবে মেনে নেওয়া হবে না বলেও কড়া হুঁশিয়ারি দেন প্রধানমন্ত্রী। এসবের পাশাপাশি ভারতে অনুপ্রবেশ করে এ দেশের জমি জমা ছিনিয়ে নেওয়ার যে চেষ্টা, সেই প্রচেষ্টা অনুপ্রবেশকারীরা চালাচ্ছে তা মেনে নেওয়া হবে না বলেও স্পষ্ট জানানো হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফে। এসবের পাশাপাশি প্রধানমন্ত্রী আরও বলেন যে অবৈধ অনুপ্রবেশকারীরা অর্থাৎ কারীদের যে সংখ্যা যেভাবে বেড়েছে তা এ দেশের মানুষের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে অবৈধ অনুপ্রবেশকারীদের শনাক্তকরণের কাজ চলছে, গোটা দেশ জুড়ে এই কাজ কিন্তু শুরু হয়েছে। তো বুঝতেই পারলেন যে গোটা দেশ জুড়েই কিন্তু এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। সমস্ত অবৈধভাবে অনুপ্রবেশকারীদের কিন্তু সমস্ত কিছু নথিপত্র চেক করা হবে, অর্থাৎ ভোটার ভেরিফিকেশন যখন করা হবে তখন কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই তাদের যে ভোটার কার্ড সেগুলো কিন্তু বাতিল করে দেওয়া হবে এবং তখনই কিন্তু চিহ্নিত বা শনাক্তকরণ করা হবে যে তারা অবৈধভাবে ভারতে চলে এসেছে। অনুপ্রবেশকারীরা যাতে কোনোভাবে ভারত ভূমে থাকতে না পারে সে বিষয়ে সরকারের তরফে পদক্ষেপ করা হচ্ছে বলে জানান প্রধানমন্ত্রী। ভারতে অনুপ্রবেশ করে এদেশের মানুষদের ছদ্মবেশে যারা থাকার চেষ্টা চালাচ্ছেন তাদের সেই অপচেষ্টা রুখে দেওয়া হবে বলেও স্পষ্ট জানান প্রধানমন্ত্রী। বর্তমানে বাংলা এবং বাঙালিদের নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তার জবাবে প্রধানমন্ত্রী বলেন, অর্থাৎ মোদি লালকেল্লার ভাষণ থেকে দিলেন অর্থাৎ ভাষণ থেকে দিলেন বলে মনে হচ্ছে রাজনৈতিক মহলের মতে।
অনুপ্রবেশকারীরা তকমা দিয়ে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের জন্য, অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের অন্য রাজ্যে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ উঠে আসছে। পাশাপাশি সম্প্রতি জানিয়ে সরব হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ দেশের বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বেছে বেছে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী, জানিয়ে রাজ্যের রাজনীতি তোলপাড় হয়ে যায়। তবে দেশের মানুষকে নয়, অবৈধ বাংলাদেশিদের খুঁজে বার করে তাদের শনাক্তকরণের প্রচেষ্টা কেন্দ্রীয় সরকারের তরফে চালানো হচ্ছে বলে স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে মনে করালেন প্রধানমন্ত্রী। জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে কোনো হুমকি এলে তা মেনে নেওয়া হবে না বলে স্পষ্ট জানান প্রধানমন্ত্রী। তো বন্ধুরা, এক কথায় আপনারা বুঝতেই পারলেন, যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে আমাদের ভারতবর্ষে, সেটা ভারতবর্ষের যে কোনো রাজ্যেই হোক না কেন, বিহার, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এদিকে যে কোনো রাজ্যেই যারা ভারতবর্ষের নাগরিক নয় বা অবৈধভাবে আমাদের ভারতবর্ষে এসে অনেক বাংলাদেশি, অনেক মায়ানমার, নেপাল, আফগানিস্তান বিভিন্ন জায়গা থেকে এই দেশে যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে তাদের কিন্তু খুঁজে বের করা হবে হয়ে এবং তাদের কিন্তু ভারত থেকে বিতাড়িত করার যে প্রক্রিয়া সেটা কিন্তু করবে কেন্দ্রীয় সরকার, এমনটাই কিন্তু জানা গিয়েছে। তবে আপনাদের কোনো রকম সমস্যা হবে না, যারা ভারতের নাগরিক, যারা বৈধ ভারতের নাগরিক, অনেক দিন ধরেই ভারতবর্ষে বসবাস করছেন, তাদের কোনো রকম সমস্যা হবে না, এমনটাই আশ্বস্ত করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের ভারতবর্ষে যে জনসংখ্যা রয়েছে এবং অবৈধভাবে যারা ভারতে প্রবেশ করে বিভিন্ন ভারতের ডকুমেন্টসগুলো বানিয়ে নিয়ে তারা আমাদের ভারতবর্ষের যে বিভিন্ন কলকারখানা, কোম্পানি বা বিভিন্ন সরকারি চাকরিতে অংশগ্রহণ করে যেই ধরনের কাজকর্ম করছে, সে ভারতের যে বেকার যুবক রয়েছে তারা কাজ পাচ্ছে না, কিন্তু অবৈধভাবে যারা এখানে এসে সেই সমস্ত কাজ করছে, তো ভারতের বেকারত্বের সংখ্যা দিন দিন বাড়ছে। যার জেরেই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই বিষয়ে একটি বড়সড় পদক্ষেপ নেওয়া হবে এবং যারা অবৈধভাবে ভারতে এসেছে তাদের কিন্তু ভারতে থাকার কোনো অধিকার নেই, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে। তবে যারা বৈধ তারা অবশ্যই ভারতে থাকবে। যদি বেছে বেছে শনাক্তকরণ করা হয় তাহলে কিন্তু ভারতবর্ষের যে নাগরিক রয়েছে, ভারতবর্ষের যে যুব সমাজ রয়েছে, তারা কিন্তু অনায়াসেই কাজ খুঁজে পাবেন এবং তাদের যে কর্মক্ষমতা বা কর্মসংস্থান সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই বিষয়ে আপনার মতামত কিন্তু কমেন্টে জানাবেন। আপনার মতামত অবশ্যই মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।